ইতিহাস সাক্ষী হয়ে আছে, ফেরাউনের সামনে মুসা নত হয় নাই, নমরুদের সামনে ইব্রাহিম নত হয় নাই, আব্রাহামের সামনে আব্দুল মুত্তালিব নত হয় নাই, আবু জেহেলের সামনে বিশ্বনবী নত হয় নাই। আজও আবু জেহেলের নাতিপুতির সামনে বাংলার সৈনিকরা, ইসলামের সৈনিকরা, কোরআনের সৈনিকরা নত হবে না, হবে না, হবে না। ঠিক না বেঠে?
আল্লাহু তাকবীর, আল্লাহু তাকবীর। কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহু তাকবীর।
তাহলে এটা রাজশাহীর ভূমি। রোগা মুরগির মতো বসে থাকলে আরো মাইর খাবেন। রসুলের দুইজন সাহাবী ছিলেন, আরহামু উম্মতি বি উম্মতি, কথা বলেন না কেন? আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। দুইজন সাহাবী সম্পর্কে সার্টিফিকেট দিলেন। কোন কোন মুফাসসির বলেছেন আটজন সার্টিফিকেট, আটজন সাহাবীর বিষয়ে বিশ্বনবী সার্টিফিকেট দিয়েছেন। কোন কোন বর্ণনা হিসেবে 10 জন। প্রথম নম্বরে যেই সাহাবীর সার্টিফিকেট বিশ্বনবী দিলেন সেটা হলো আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। আনা আমার নরম প্রকৃতির সাহাবী হলেন আবু বকর। এত নরম মানলেও কোনো আওয়াজ নাই। সাথে সাথে বললেন ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহি ওমর। আরেকজন হলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি কিন্তু আবু বকরের মতো নরম নয়, উনি হলেন এমন গরম। গরম তো গরম থাকে, কিন্তু উনি একটু বেশি গরম, এমন গরম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জায়গায় মুখ দিয়ে কথা বলার আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আগে চলে হাত। সুবহানাল্লাহ বলেন। একজন হলেন নরম, আরেকজন হলেন গরম। নরম এবং গরমের সমন্বয়ে কালেমার পতাকা পথ পথ করে উড়ায় দিয়েছেন তিনি কে? 17 বছর পর্যন্ত নরম ছিলেন, জায়গায় জায়গায় মার খেয়েছেন, জায়গায় জায়গায় অপমান হয়েছেন, অপদস্থ হয়েছেন, জায়গায় জায়গায় ধরেছে, মারছে, কাটছে, জায়গায় জায়গায় নিজের ঘর ছেড়ে রাস্তাঘাটে সারা রাত কাটিয়ে দিতে হয়েছে। একদিন 5ই আগস্ট গরম হয়েছেন, সমস্ত ইসলাম বিদ্বেষীগুলো নিজের দেশ ছেড়ে চোরের মতো ডাকাতের মতো পিছনের দরজা দিয়ে পালাতে বাধ্য হয়েছে। এই জন্য খালি নরম নয়, মাঝে মাঝে কি হতে হবে? কথা বলেন, কি হতে হবে?
খালি নরম হয়ে থাকলে কাজ হবে না, ওমরের মতো মাঝে মাঝে গরম হওয়ার দরকার আছে না নাই? যতদিন পর্যন্ত ওমর কালেমা পড়ে নাই ততদিন পর্যন্ত কালেমা ছিল গোপন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেদিন কালেমা পড়লেন 42-এর কোটা ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে হলেন 43। সুবহানাল্লাহ বলবেন না? 43-এর কোটায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবী কালেমা পড়লাম, এখন আমার দায়িত্বটা কি বলেন? বিশ্বনবী বললেন, গোপন রাখো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, নবী ওমর কালেমা পড়ার পরেও যদি গোপন রাখে কালেমা, তাহলে তো ওমর কালেমা পড়ে কোনো লাভ হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আরে ওমর কালেমা পড়েছে, এখনো যদি কালেমা গোপনে রাখতে হয় তে পড়ে লাভ হইল কি? ও নবী, আমাকে একটু সুযোগ দেন, আমাকে একটু সুযোগ দেন, 40 থেকে 42 জন সাহাবীদেরকে আমার সাথে দেন। এই মক্কার ভূমিতে দাঁড়িয়ে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিতে চাই, মক্কার ভূমিতে এখন থেকে দাওয়াতি কাজ হবে, পৃথিবীর কারো নয়, একজনার দাওয়াতি কাজ হবে। বলেন দাওয়াতি কাজটা কার? আল্লাহর নাম নিতে কি কষ্ট হয়? আওয়াজ দিয়ে নাম নেন তো দেখি, আল্লাহ। রাজশাহীর আওয়াজ দিয়ে বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। যতবার আল্লাহ বলে ডাক দিবেন, প্রতিটা ডাকে 40টা করে নেক আমলনামা জমা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে পারতেছেন না? সুবহানাল্লাহ যদি একবার বলেন, আসমান জমিনের খালি জায়গাটা নেক দিয়ে পূরণ করে আল্লাহ তার আমল নামায় জমা করে দেয়। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। মাহফিলে বসলে কোনো লস হয় না, কোনো লস নাই। আল্লাহ বলে যুবকরা মাহফিলে বসবে, পিছনের সব গুনাহ মাফ করে দিব। বৃদ্ধগুলো কোরআনের মাহফিলে বসবে, পিছনের গুনাহ মাফ করে দিব। শুধু মাফ করব যে এমন নয়, ইমানটাকে তাজা করে মজবুত করে এখান থেকে উঠায়া দিবেন তিনি কে? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারা আর আল্লাহকে ছাড়া পৃথিবীর কারো পরোয়া করে না, আমরা একজনের উপরে তাওয়াক্কুল করি। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আমাদের ভরসা কার? আরো জোরে, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন কার? হামলা দেওয়া হোক, মামলা দেওয়া হোক, জেল দেওয়া হোক, জুলুমি করা হোক, দেশ থেকে তাড়িয়ে দেওয়া হোক, মাকে হত্যা করা হোক, বাবাকে হত্যা করা হোক, ছেলেকে গুম করা হোক, আমাকে জেলখানায় নিয়ে যাওয়া হোক, আমাকে আয়না ঘরে নিয়ে যাওয়া হোক, আমার তাওয়াক্কুল এক মালিকের উপরে। তিনি কে? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? উনি আমার আপন। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। উনি যদি আমার সাথে থাকে আর কিছু লাগে? কথা বলেন, আর কিছু লাগে?
আর কিছু লাগে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছ থেকে অনুমতি নিলেন। 42 জনকে দুইটা ভাগ করলেন, 21 জন ডান দিকে দিলেন, বাকি 21 জন বাম দিকে দিলেন, দিয়ে রওনা দিলেন মক্কার দিকে। 42 জনরে পাঠায়া দিয়ে ওমর মনে হয় পিছন থেকে ভেঙে গেছে। বিষয়টা কি এমন? কথা বলেন এমন? 42 জনকে সামনে দেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্দিকে রাউন্ড দিতেছেন। একজন বলতেছেন, ওমর রে, তুমি চতুর্দিকে রাউন্ডে আছো কেন? ওমর বলছেন, 42 জনার পশম একটা ফালানোর আগে ওমরের সাথে বোঝাপড়া করতে হবে। 42 জনের দিকে তাকানোর আগে ওমরের চেহারার দিকে তাকাতে হবে। ওমরের চোখের পাতা যতক্ষণ পর্যন্ত নড়বে, 42 জনের গায়ে কোনোদিন কোনো ফুলের আসর পড়তে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলার জমিনে এইরকম একজন ওমরকে পয়দা করে দেয়, বলেন আমিন। আরো জোরে একটু আওয়াজ দিয়ে বলেন আমিন। আল্লাহ যেন একজন ওমর আমাদের এই বাংলার জমিনে পাঠায় দেয়, সেন্ট্রাল লিডার। আমিন বলেন। আরেকটু আরেকটু জোরে বলেন আমিন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 42 জনকে মক্কার চত্বরে নিয়ে যখন কাছাকাছি গেলেন, তখন একজনের নামে ধ্বনি দিয়েছিলেন। বলেন নামটা কার? বলেছিলেন তাকবীর। কি বলেছিলেন? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। এই তাকবীর শুনে আবু জাহেল মারছে দৌড়। কিরে, মক্কার নগরীতে আল্লাহর নামে ধ্বনি দেওয়ার সাহস কে পেল? পরিস্থিতি ছিল এমন। আমাদের বাংলার জমিনের ভিতরে কয়েকদিন আগে এমন পরিস্থিতি ছিল, মাহফিল করবেন বাধা, কোরআনের কথা বলতে যাবেন বাধা, কোরআনের আন্দোলনের বৈঠক করতে যাবেন বাধা, মমতাজকে লেংটি খুলে নাচাবেন অনুমতি আছে? কথা বলেন না কেন? কিন্তু কোরআনের কথা বলতে যাবেন সেখানে বাধা। বোঝা যায় বাংলার জমিনটা মুসলমানদের কোনো দখলে ছিল না, প্রতিটা বাংলার জমিনটা হিন্দুস্তানের দখলে ছিল, ঠিক না বেঠে? আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনের রাজ কায়েমের জন্য, এই কোরআনকে জমিনে টিকিয়ে রাখার জন্য, এই কোরআনকে হেফাজত করার জন্য পৃথিবীর কোনো শক্তির দরকার নাই, আমি আল্লাহ একাই যথেষ্ট। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার।
ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চাইবে কোরআনটাকে থামিয়ে দিতে, কাফেররা চাইবে মাহফিলটাকে বন্ধ করে দিতে, কাফেররা চাইবে 50 বছর কোরআনের তাফসীর করে ঘুরেছেন তার কণ্ঠটাকে বন্ধ করে দিতে। আল্লাহ বলেন পারবে না। একজন সাইদিকে বন্দী করবে, 10,000 সাইদি আমি জমিনে জন্ম দিয়ে দেব। এক মাহফিল 144 ধারা জারি করে বন্ধ করবে, ঘরে ঘরে আমি কোরআনের মাহফিল চালু করে দেব। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা চায় ফু দিয়ে কোরআনের বাতিটাকে নিভিয়ে দিতে, পারবে না। আমি আল্লাহ কোরআনের বাতি জ্বালায়া দিব, আর সমস্ত কোরআনের বাতি যারা নিভাতে চেয়েছে তাদেরকে চোরের মতো পিছনের দরজা দিয়ে পালাতে হবে। আমার কথা নয়, 1400 বছর আগে কে বলছে? আরো জোরে বলেন কে? যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, যদি আগুন লেগে যাই পড়ে যায়, আগুন লেগে যাই পড়ে যায়, পৃথিবীর সব বইয়ের দোকান বিশ্ব থেকে হারাবে না, পবিত্র কোরআন বিশ্ব থেকে হারাবে না, পবিত্র কোরআন। ঠিক না ভাই? ঠিক।